কবে যে বাসায় একটা বাথরুম বানামো। এটা কি? এখন এজেন্ট ঝাঁকানাকারে ফোন দেওয়ার লাগবো। এজেন্ট ঝাঁকানাকা, একটা লাশ পাওয়া গেছে।
লাশটা অনেক জটিল।
লাশটারে তো গেঞ্জি খুলে তারপর মারা হইছে।
হ ঠিকই কইছো, কিন্তু একটা জিনিস কি বুঝতে পারছো তোমরা?
কি?
কি?
আসলে লাশটা মারা গেছে।
এটা তো আমরা জানি,
এটা তো আমরা জানি। কি অফিসার হইছে, তোর সার্টিফিকেট আছে?
তাই তো নকল কইরা পাস করছে।
যাই হোক, লাশটারে পর্যবেক্ষণ করা দরকার।
স্যার, এই জায়গায় তো বেল আছে।
হয়েছে যাই হোক, তো চলো কেসটারে পর্যবেক্ষণ করি গা।
চলেন
চলেন।
হ্যাঁ কি হইছে? এখন আইতাছি।
কি হইছে?
আরেকটা খুন হইতাছে, ফোন দিছে, এখনই যাওয়া লাগবো।
চলেন।
ওইটা কি? আরে ওর কাছে তো অলৌকিক শক্তি, ওই তো মাত্র দুজনে মেরা দিল।
ধুরু, আমি এগুলো বিশ্বাস করি না। এখনই আমি ওর কলা ধরে আনতেছি। চল এখন।
লিমন লিমন দৌড় লাগা যাবো। কি রে হালার পুত আমার থুয়ে দৌড় ছিল। ওই দাঁড়া হালার পুত, আমার এক লে থুয়ে আয়া পড়লি।
দেখলি না কি অলৌকিক শক্তি?
তো এখন কি করবি?
আমি একটা ভবিষ্যৎ বাবার সন্ধান জানি, ওর কাছে গেলে সমাধান পাবো।
তো চল বয়ে রিসুসকে।
চল। এই যে এটাই ওই ভবিষ্যৎ বাবা।
শিষ্য ভবিষ্যৎ বাবার কি হইছে ডাক দাও।
ভবিষ্যৎ বাবা তিরিশ বছরের লেগা দেনা গেছে,
তো আইবো কবে?
তিরিশ বছর পর।
আলাই ভণ্ডামি শুরু করছে,
আমার কাছে একটা বুদ্ধি আছে, ভাবছিলাম কামটা হইলে পঞ্চাশ হাজার টাকা দিব।
তো কিছু করার নাই, চল জায়গা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ধ্যান শেষ।
হালার যোগ্যতা আইছে। বাবা একটু ভবিষ্যৎ দেয়া কন্ত, ওই খুনির কাছে এত অলৌকিক শক্তি কইতে আইলো।
আন্তার মান্তার সু ভবিষ্যৎ দেখা তু।
ছেলেরা, শীত তো আইসা পড়লো, তাহলে তোমরা কে কি কিনবা?
স্যার, আমি এবার দামি জ্যাকেট কিনুম।
স্যার, আমার বাপ তো লন্ডনে থাকে, আমার জন্য দামি জ্যাকেট পাঠাবো।
স্যার, আমি সেন কিনুম।
কি রে জুনায়েদ, তোর লেগা কি পাঠাইবো?
স্যার, ওই কি কিনবো তো গরিব।
গরিব হইছে তো কি হইছে, কিছু কিনতে পারবো না?
এ ফকির নিয়ে কিছু কিনতে পারে।
স্যার, আমি গরিব দেখে আমার সবাই অপমান করে।
বাইরে আনতে গরিব।
ও আজকে গরিব বইলা তোমরা এভাবে অপমান করলা, এটা তোমরা ঠিক করো নাই।
আর শীত তো আছে বলো, আমার জ্যাকেট কিনে দিব না?
বাবা, আমরা তো গরিব, আমরা জ্যাকেট কই পামু?
তোমার বালের জ্যাকেট লাগবো না, আমার বন্ধুকে জ্যাকেট আছে, আমার নাই যা।
কিরে আলিফ, তোর জ্যাকেট এত বড় কে?
তোরে কি কমু, জ্যাকেটটা তো বড় পাঠাইছে, আমি ফেলাই দিমু।
বাবা, আমি তো শুনলাম তুমি জ্যাকেটটা ফালাই দিবা, তুমি ফালাই না দিয়া আমারে দিয়া দাও। বাবা, আমরা তো গরিব, আমগোরা তো সাধ্য নাই দামি জ্যাকেট কিনা, তুমি জ্যাকেটটা না ফালাই আমারে দিয়া দাও।
গরিবের বাচ্চা, এই জ্যাকেট আমি পুরাই দিমু, তা তোরে দিমু না।
এসব ফকিনির জন্য রাস্তাঘাটে হাঁটতে পারি না। আলিফ চল, এসব ফকিনির জন্য রাস্তাঘাটে হাঁটতে পারি না।
মা, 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 তোমার কি হয়েছে?
বাবা, আমি তো গরিব, আমি তো আর জ্যাকেট কিনা দিতে পারলাম না, ওরা আমার অপমান করছে এই জ্যাকেটের জন্য। আমি অভিশাপ দিলাম, এই জ্যাকেট যে পরবো সে ধ্বংস হয়ে যাইব।
মা, আমার আর জ্যাকেট লাগবো না, তুমি বাঁচো।
বাবা।
এহ, কত সুন্দর জ্যাকেট এখানে পড়ে আছে। ছোটবেলায় কত জ্যাকেট চেয়েছি, মায় দিতে পারলো না, মায় আজকে মারা গেছে। আর কত সুন্দর জ্যাকেট এখানে, আজকে এত সুন্দর জ্যাকেট এখানে পড়ে আছে, এটা পরে আমি আমার স্বপ্ন পূরণ করবো।
ভবিষ্যৎ দেখছি, এখন চল সমাধান দিতেছি।
বাবা সমাধান তো কইলেন না।
সমাধান হলো ওরা আমার পায়ের নিচের পানি, আর ওরা অপমান করা লাগবো, তাইলে ও দুর্বল হয়ে পড়বো। দুর্বল হলে ওতে জ্যাকেটটা কেড়ে নিতে পারবো আমরা।
ও এই সমাধান, তো চলেন যাওয়া যাক।
চলেন।
বাবা ওই যে শয়তান।
তোরা যায় পিছন দিয়ে ধর, আমি মন্ত্র দিয়া সামলাইতাছি।
হ তাইলে পিছন দিয়ে ধরতেছি, চল লিমন।
ওই শয়তানের বাচ্চা, তার মানতে ছুয়ান তার মানতে ছুয়ান তার মানতে ছু মানতে ছুয়ান তার মানতে ছুয়ান আন্তার মাথা ছু। শেষরা ঘরে শেষরা, ফকিনির ঘরে ফকিনি, শয়তানের ঘরে শয়তান, জান দে। গরিবের পুত, লাট সাহেবের পুত। ওই আরে ধরো, শক্তি কমে গেছে। তাড়াতাড়ি আমার জ্যাকেটটা দে, নাহলে শক্তি বেরাইতে থাকবো।
সাজু তাড়াতাড়ি বাবার জ্যাকেটটা দে।
বাবা এই যে জ্যাকেট। লিমন, ফাইনালি আমাকে মিশনটা ডান হইলো।
হ কত কষ্ট হইলো, আর আমগো সিয়ামটা তো মারা গেল।
হ তবু আমাকে মিশনটা কমপ্লিট হইলো।
হ তাহলে জ্যাকেটটা কো?
জ্যাকেট? জ্যাকেট কো?
জ্যাকেটটা না ভবিষ্যৎ বাবা লইলো।
তাইলে এখন আবার কি হইব?
এই জ্যাকেটটা আমি পেয়ে গেছি, এখন আমি মহাশক্তিশালী হয়ে যাবো।